এবং আমাদের বিরুদ্ধে যত কথা হচ্ছে সেই কথাগুলা উনি নীরবে যেন সম্মতি দিয়ে যাচ্ছে এই যে সম্মতি দিয়ে যে দিয়ে যাচ্ছে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হলো বঙ্গবন্ধুর বাড়ি শেখ হাসিনার বাদ রাখিছে এই অর্বাচীন ছাত্ররা জানে না এই অর্বাচীন ছাত্রদের আমি আমি লিখেছিলাম যে শেখ হাসিনার বিচার অবশ্যই হওয়া উচিত কি জন্য হওয়া উচিত জানে আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশকে জামাত ইসলামের হাতে তুলে দিয়ে উনি চলে গেছেন অনুগতরা চলে যেবে বেঁচে গেছেন আমরা এখন জামাতে ইসলামে আমাদের কি করবে আমরা জানি না আমরা তো হয়ে গেছি আজকে আপনাদের সবাই আমি আর বেশি কথা বলতে চাই না আমি ফজলুর রহমান কে বলেছিলাম বক্তৃতা করে কোনো লাভ হবে না বক্তৃতা করবো চা পান খেয়ে ওই বুদ্ধাপর্ষে বক্তৃতা সবাই বলতেন যে বক্তৃতা পড়তে আসে

স্বাধীনতা কে লিখতে পারবি এই ছাত্রদের বড় শ্বের প্রফেসার ইউনিভার্সিটি উনি তো বললেন যে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে যদি ইতিহাসটা লেখা যায় আজকে বঙ্গবন্ধুকে অপমান করতেছে আমরা চোখ করে আছি কেন আমরা মুক্তিযোধকে নাই যখন শেখ আছি না আমাদের এই যে মুক্তিযুদ্ধের ফসল কি আমরা যে মুক্তিযুদ্ধ হলাম আপনারা এটা বসেন মুক্তিযুদ্ধের ফসল আমাদের সংবিধান যাই মন নীতি এই ডক্টর কামাল হসেন এখানে বসে আছেন চায়ের মধ্যে কেউ না আমাদের মুক্তিযুদ্ধের